আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সিনারিটা দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম বাঁশবাড়িয়া সাগর পার। অনেক বোট আছে এখানে, মাছের বোট দেখতে পাচ্ছেন। এবং এই রাস্তার দুই পাশে নদী, নদীর মাঝখানে রাস্তা, খুব সুন্দর সিনারি, পানির ঢেউ। এখান থেকে প্রতিদিন জাহাজ ছেড়ে যায় সন্দ্বীপের উদ্দেশ্যে এবং ফেরিও আছে, ফেরিও ছেড়ে যায়। এখান থেকেই সন্দ্বীপের লোকের আসা যাওয়ার পথ এইটা। এই যে দেখতে পাচ্ছেন সাগর, নদী, এবং আরও যদি দেখেন দেখা যায় দূরে দেখা যাচ্ছে পাহাড়, একদিকে পাহাড় অন্যদিকে সাগর, মাঝখানে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। নদীর ভিউ দেখুন। এই বিকাল হলে এখানে অনেক পর্যটক আসে আনন্দ উপভোগ করার জন্য, অনেক মানুষ আসে ভিডিও করার জন্য, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার। এই ভিডিওটা যারা দেখবেন আপনারা আসলে আসতে পারেন। এখানে আসার ঠিকানা চট্টগ্রাম বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এখানে আসলে আপনারা আসলেই বুঝতে পারবেন এখানে কি সুন্দর পরিবেশ। ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল।